ঢোল ঢোল।
এ তো মাথা খারাপ করে দিবে, ঢোল ঢোল করতে করতে মনে রাত শেষ করে দিবে, যা পরিস্থিতি হয়ে গেল।
না আমি মুখে কি বলবো?
ওইটাই তো বলছি, মুখে বলবি।
ঢোল ঢোল।
আবার মুখে ঢোল ঢোল, মুখে সে কথা নয়, ঢোলটা বাজাবি আর মুখে বলবি।
হ্যাঁ কি বলবো?
তুই বলবি উজানি আর চম্পলার মাঝ পথে, আবার ঢোল ঢোল।
ঢোল ঢোল।
মুখে যেটা আমি শিখে দিয়েছি এইবার তোর,
আপনি যেটা শিখিয়ে দিবেন ওইটাই বলবো, ওইটাই বলবো।
হ্যাঁ ওইটাই বলবি। হ্যাঁ, এটা ঢোলের শব্দটা বের করবি শুধু বাড়িতে।
ঠিক আছে। ঢোল ঢোল।
এই এই এই
এই এই এই এই কিরে গুগুল?
তুমি ঘুঘুল কেন বলছিস?
ও মা গো টপাটা
হ্যাঁ রে, আজকে কোথায় ছিলিস
কুসুমা
সখা? কোথায় ছিলিস সখা?
এই সখা বলবি না।
কি বলবো
কিরে বকরির বোকা, আমার নাম সখা।
বন্ধু?
কি
তুই এরকম মনে করছিস?
তুই কোন তুই তুই
প্রত্যেক দিন তুই আমায় ডাকতে আসিস, আজকে কোথায় ছিলিস?
আচ্ছা বন্ধু, তুমি এত সাজুগুজু করেছো কি ব্যাপার?
ফুল বাগান যাব।
ফুল বাগান দেবো, ফুল বাগান দেবো।
সত্যি সখা?
হাড়িয়া মুখা, বদনা মুখা, লোটা মুখা, গিলাস মুখা, চুন্নি মুখা, কড়াই মুখা, মল্লাই মুখা।
আর কিছু
আচ্ছা বন্ধু, ফুল বাগানে খুব যাওয়ার মন করছে না?
বল। হুম সখা।
কিরে বোকা?
বন্ধু।
তাহলে চল বন্ধু, ফুল বাগানে যখন তোর যাবার মন করেছে, চল ফুল বাগান তোকে নিয়ে যাব।
হ্যাঁ তুই এরকম মনে করছিস তো?
তুই আমার সোনা ভাই না? চল।
চল আর দেরি নয়, ফুল বাগান যাবো ফুল দেখতে। এইভাবে করে চল চল।
তো একটা টোটো রিজার্ভ করলে কি?
সেই কথা বলিনি আমি, গান শুনবো তোর মুখে।
কার মুখে? গান শুনবি তো আমার মুখে?
হ্যাঁ বল।
ভালো গান, লম্বা সুরে না ছোট্ট সুরে?
আগে যেটা ভালো তোর মনের মতো গান বল।
লম্বা সুরে না ছোট্ট সুরে বল?
লম্বা সুরের গান। এটা কোনো গান হলো? ভালো গান।
ভালো গান, রোমান্টিক গান।
হ্যাঁ
ওই আমার নাকের নেকটি, ওই আমার কানের গুজি,
তারপর?
আমার খোপার ফুলে, আমার আন্ডার পেন খুলে, হাউ আমার ভোরা জৈবনে কত চেংড়া
হ্যাঁ এই এই গান চলবে না।
এই এই গান চলবে না।
ভালো ভালো গান, ভালো গান, ভালো গান।
ভালো গান,
কোনটা ভালো গান গাইবো?
হ্যাঁ রে।
तुम है हम है मुलाकात करेंगे, तुम है हम है चुम्मा खाया खाई करेंगे।
সেই কথা নয়, শুন তাহলে গান কাকে বলে।
বাপরে, আমার গান ভালো না?
না।
গা তো দেখি একটা গান দেখি।
হাত ধর।
হাত কেন তোর সব কিছু ধরবো আমি,
সব কিছু ধরতে হবে না।
ঠিক আছে গা তো।
চল। ওরে বৃন্দাবনে
ওরে আমার সাড়ু রে,
মারবো এক চর না। ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা,
पगलू थोड़ा सा कर ले रोमांस।
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। নাম নাম আর বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আর ও ললিতা ও বিশাখা দেখবি তোরা আয়। আর ও ললিতা ও বিশাখা দেখবি তোরা আয়। কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রায়। বৃন্দাবনে ফুল।
ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা।
সত্যি?
আমরা কোথায় আসলাম রে?
এটা সৌতালি পর্বত।
সাঁওতালি পর্বত।
হ্যাঁ।
কিন্তু বন্ধু,
কি
এটা কার রাজপ্রাসাদ?
এটা?
আমি তো জানি এই চম্পলার মধ্যে একমাত্র রাজবাড়ি একমাত্র আমাদের রয়েছে, কিন্তু এটা আবার কার রাজবাড়ি?
হ্যাঁ, এটা এটা রাজবাড়ি না রে ঢেলুয়া, মোটা বুদ্ধা ঢেলুয়া কোন দেখা।
হ্যাঁ, তবে
এটা রাজবাড়ি?
তবে কি
এটা হচ্ছে বাসর ঘর, বাসর ঘর।
বাসর ঘর?
হ্যাঁ,
সেটা আবার কি?
বাসর ঘর চিনি না বলে। বাসর ঘর মানে তোর বিয়ে হবে, বিয়ে বিয়ে, তুই বিয়ে করে এটা বাসর ঘরে থাকবি।
কি বললি আর একবার বলতো?
তোর বিয়ে হবে, তোর বউকে নিয়ে এটা বাসর ঘরে থাকবি।
আমার বিয়ে হবে?
হ্যাঁ।
তুই আমায় হাসালি বন্ধু।
কেন?
আমার বিয়ে হবে আর আমি জানবো না? আমার সঙ্গে রসিকতা হচ্ছে?
আরে তোর বউকে নিয়ে এটা বাসর ঘরে থাকবি তুই।
আমার বউকে নিয়ে?
হ্যাঁ, তোর বউকে নিয়ে থাকবি, আমাকে নিয়ে থাকিস?
কাকে?
কবার বলবো কি তোর বউকে নিয়ে থাকবি?
ওই এটা কার কি আমি এখনো বুঝতে পারলাম না।
কি এটা বিয়ের বাসর ঘর তোর, তোর বউকে নিয়ে এখানে থাকবি, রাত থাকবি।
তুই কি সত্যি বলছিস?
হ্যাঁ
এটা আমার বিয়ের বাসর ঘর?
হ্যাঁ
আমার কবে বিয়ে? আমার বিয়ে?
হ্যাঁ।
আমি তো কিছুই জানি না। কার অনুমতি ছাড়া এই আমার বিয়ে লাগিয়েছে আমার পিতা। আর এই বাসর ঘরে আবার কি হয়?
আরে মোটা বুদ্ধা রে, বলছে বাসর ঘরে কি হয়? কাকা বাসর ঘরে কি হয়েছে? কাই মোটা বুদ্ধা ঢেলুয়া কোনটা কার?
কি হলো?
এটা বাসর ঘর তোর কি না? তোর যখন বিয়ে হবে, তোর বউ আর তুই বাসর ঘরে ছুঁয়ো না, ছুঁয়ো না।
হ্যাঁ, বিয়ে হলো।
তোকে কুতকুতি লাগাবে, তোর বউকে তুই কুতকুতি লাগাবি।
না, আমি এই বিয়ে করতে পারবো না।
এই তুই বিয়ে না করলে আমি বিয়ে করবো নাকি?
করে নে,
তোর বউটা দেখতে দারুণ রে।
থাক।
কেন বিয়ে করবি না?
আমার আমি বিয়ে করব না, আমার মনের ইচ্ছে নেই তাই।
কেন করবি না?
কারণ হচ্ছে কি, আমি যতক্ষণ সেই কন্যাকে নিজে নয়নে দর্শন করব না ততক্ষণ সেই কন্যাকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, তোর বউ আমি দেখতে গেছিলাম, দারুণ দেখতে।
সত্যি?
এমনি করে দেখছে তোর বউ, কেমনি করে জানিস?
কিরকম করে?
হ্যান্ডিক্যাপ আছে।
তবে তো আমি আরো বিয়ে করবো না।
পাগলা গুন্ডে তোর ব্যবসা ভালো হবে।
না,
উদুয়া বাজারে বসলে পাঁচ হাজার টাকা দিন হবে। দে দে বাবা দুটো টাকা নেংড়া কেন দে দে বাবা। দেখো করবি।
আমি বিয়ে করব না, করব না, করব না।
তোর বউটা কেমন দেখ দেখতে, তোর দারুণ দেখতে একবারে, চুলকানি আছে,
কেমন কেমন? আমি তাহলে আরো বিয়ে করব না।
আরো আছে ভালো।
কেমন বল?
বলবো বলবো তো? ওর আলু খাইতে বালি বালি, তরমুজ খাইতে পানি।
হ্যাঁ,
আলু খাইতে বালি বালি, তরমুজ খাইতে পানি। এখনকার মেয়েরা চাই টাকা বালা স্বামী। বাড়ির পিছনে কলা গাছ কলা ধরে না, বেহুলার মতন মেয়ে পেলে বালিশ লাগবে না।
সে কি বলছিস সখা?
দারুণ মেয়ে রে।
শোন, যা দেখিনি আমি নিজ নয়নে তা কখনো মানতে পারবো না আমি গুরুর বচনে।
হ্যাঁ, আকে মা
আমি বিয়ে করব না, এটাই আমার শেষ নির্ণয়।
কেন বিয়ে করবি না?
বিয়ে করব না, করব না, করব না,
আকে মা
করব না।
এখন বাবুর মানুষ আমার বলছে বিয়ে করবো না করবো না, যা তোর সঙ্গে কথাই বলবো না, যা বিয়া করবি না তো আমি করবো। এইটা সুযোগ আমার বিয়া হয়ে যাবে। লক্ষিন্দর যখন বিয়ে করবে না বাবুকে বলবো আম্মু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। কাঁদছিস কেন?
বাবু
কি হলো তোর আবার? তোকে কেউ মেরেছে? চুপ! অপদার্থ কোথাকার, এত জোরে কান্না কেন? কেউ মেরেছে? চুপ!
আপনার নিচু মাচা উঁচু হয়ে গেল।
নিচু মাথা উঁচু হয়ে গেল না উঁচু মাথা নিচু হলো? কোনটা?
হ্যাঁ, উঁচু মাচা নিচু হয়ে গেল।
উঁচু মাথা সারা জীবনই আমার আছে, কিন্তু নিচু হবে কেন?
বাবু এদিকে আসেন, একটু পার্সোনাল কথা আছে আপনার সঙ্গে।
কি কি কথা? আবার কাঁদছিস, বলবি কখন?
বাবু লক্ষিন্দর বিয়ে করবে না, ওর প্রেসার ডাউন বলে
কেন? চুপ! Pressure down?
বিয়ে করবে না বলছে।
সত্য কারণ বল, কেন, কোন কারণে আমার পুত্র বিয়ে করতে রাজি নয়?
লক্ষিন্দর বলছে যে দেখিনি নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে, যদি আমার পিতা আমাকে নেংড়ি কানিয়ে এনে দেয় ওইটাকে বিয়ে করবো নাকি?
অতএব আমার সন্তান নিজ নয়নে দর্শন করতে যায়, তাই তো?
দয়া বাবু আমাকে বিয়ে করতে বললেন না বাবু, আমি পারবো না।
তোকে আমি বিয়ে দেবো না, তোকে তো বলেই দিয়েছি, তো সারা জীবন বিয়ে হবে না।
চান্স কেটে গেল রে।
হাজার তপস্যা করলেও
না বাবু আমি বিয়ে করতে পারবো না বাবু,
যদি আমার পুত্র বিবাহ নাও করে, তথাপিও তুই কি ভাবছিস তোর বিয়ে দেবো?
না বাবু আমি বিয়ে করতে পারবো না বাবু।
তোকে আমি তো বিয়ে দেবোই না, তুই করবি কেন অপদার্থ? সারা জীবন তোর বিবাহ হবে না, সারা জীবন তপস্যা করলেও।
শালা রে, হে সাজনা গাছের মুড়া, তুই আমাকে নিয়ে এলে।
তোর মতন সজনা গাছের মুড়া করে রাখবি আমাকে।
না করে কারোর সঙ্গে কিছু কথা বলছিস?
না, সজনা গাছকে বলছিলাম।
গাছ তোর কথা বলছে?
বলে আমার সঙ্গে।
শোন, বিবাহ যখন করতে রাজি নয় আমার পুত্র, তোকে বিয়ে করতে হবে না, আমি উপায় বের করছি।
না আমি করবো না বাবু। ঠিক আছে।
পাতিয়ালির বন ঝুড়ি করে নতুন করে একটা বাজার বসাবার আয়োজন কর। উজানি আর চম্পড়ার মাঝামাঝিতে যে বনখানা পরিষ্কার করে সুন্দর করে একটা বাজার করবি, ঢোল শরৎ করে জানিয়ে দিবি।
হ্যাঁ।
এই বাজারে যত সমস্ত ব্যবসায়ী ব্যবসা করতে আসবে, যদি বিক্রি না হয় তাহলে উপযুক্ত মূল্য দিয়ে সমস্ত দ্রব্য চাঁদ সওদাগর নিজেকে ক্রয় করে নেবে।
হ্যাঁ, আগে তো আগে জঙ্গল পরিষ্কার করতে হবে, তাহলে ঢোল দিতে হবে।
পরিষ্কার করতে হবে আদিবাসীকে দিয়ে, ঢোল দিতে হবে।
দাঁড়ান একটু দাঁড়ান কাকা, পাঁচ ছটা ঢোল দিস তো।
পাঁচ ছয় ঢোল কি করবি তুই?
একটা নিব, একটা ঢোল দিতে তো কাকা। এবার হাতৌড়িটা দে, হাতৌড়ি দিয়ে বাজাবো। হ্যাঁ বাবু, কি কি বলবো?
উজানি আর চম্পড়ার মাঝপথে যে পাতিয়ালির বন,
ঢোল ঢোল,
তুই আবার ঢোল ঢোল বলছিস কেন?
ওটা বলতে হবে না।
এটাতে যখন বাজাবি এর শব্দটা ভেসে উঠবে, যখন মানুষের কর্ণে পৌঁছাবে, মানুষ তোকে জিজ্ঞাসা করবে যে এই ঢোল কেন দিচ্ছ, তখন তখন বলতে হবে উজানি আর চম্পড়ার মাঝপথে যে পাতিয়ালির বন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, বলেন আপনি বলেন, শিখিয়ে দেন। এ ঢোল ঢোল,
আবার ঢোল ঢোল। আমি কি বললাম আমার কথাটা শুনলি? উজানি আর চম্পড়ার মাঝখানে,
এ ঢোল ঢোল।
এ তো ঢোল ঢোল করেই যাবে। এই করতে করতে কখন তোর বাজিয়ে দিবে খোল।
তো আপনি বলেন না গো, শিখিয়ে দিবেন না?
আমি তো সেই কথাটা তোকে বলছি।
বলেন।
এতে একবার বাড়ি দে, বাড়ি দে। এইবার ধর অন্য কেউ শুনতে পেল, তোকে জিজ্ঞাসা করছে এটা কিসের ঢোল, তুই তোকে জিজ্ঞাসা করছে এটা কিসের ঢোল, তুই কি বলবি?
হ্যাঁ, ঢোল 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 ঢোল
ঢোল ঢোলই বলবি। এই জন্য বলছি যে তোর কখন বাজিয়ে দিবে খোল। ঢোল ঢোল নয়, যখন তোকে জিজ্ঞাসা করবে ও ঢোলি ভাই এটা ঢোল কিসের,
ঢোল ঢোল।
এ তো মাথা খারাপ করে দিবে। ঢোল ঢোল করতে করতে মনে রাত শেষ করে দিবে, যা পরিস্থিতি হয়ে গেল।
না আমি মুখে কি বলবো?
ওইটাই তো বলছি, মুখে বলবি।
ঢোল ঢোল।
আবার মুখে ঢোল ঢোল, মুখে সে কথা নয়, ঢোলটা বাজাবি আর মুখে বলবি।
হ্যাঁ, কি বলবো?
তুই বলবি উজানি আর চম্পলার মাঝ পথে, আবার ঢোল ঢোল।
ঢোল ঢোল।
মুখে যেটা আমি শিখে দিয়েছি এইবার তোর,
আপনি যেটা শিখিয়ে দিবেন ওইটাই বলবো, ওইটাই বলবো।
হ্যাঁ ওইটাই বলবি। হ্যাঁ, এটা ঢোলের শব্দটা বের করবি শুধু বাড়িতে।
ঠিক আছে। ঢোল ঢোল,
এবার কেউ এসে তোকে আবার ঢোল ঢোল, কেউ এসে তোকে জিজ্ঞাসা করছে এই শব্দটা শোনার পর যে ভাই এটা কিসের ঢোল, এটা কিসের ঢোল, আবার ঢোল ঢোল।
ঢোল ঢোল।
তুই তখন বলবি, যখন জিজ্ঞাসা করবে তখন তোকে, তখন তুই মুখে উচ্চারণ করে বলবি
বলবো কি এটা চামড়ার এই চামড়ার ছাউনি আর মাটির ঢোল,
মাটির ঢোল আর চামড়ার ছাউনি।
চামড়ার ছাউনি আর রসি দিয়া টানা টানি।
অপদার্থ কথাকার, এই কথা বললে তো আরো তুই মার খাবি।
কি বলবো?
বলবি যে উজানি আর চম্পড়ার মাঝ পথে, আবার ঢোল ঢোল।
ঢোল ঢোল।
বল যে উজানি আর চম্পলা।
উজানি আর চম্পলা ঢোল ঢোল।
ঢোল ঢোল নয়, মাঝ পথে পাতিয়ালির বন, পাতিয়ালির বন পরিষ্কার করে, আবার পরিষ্কার করে একটা বাজারের আয়োজন, আবার ঢোল ঢোল নয়, বাজারের আয়োজন আয়ো ঢোল ঢোল নয় করা হয়েছে।
মাঝপথে ঢোল ঢোল। পাতিয়ালির বোন ঢোল ঢোল। পরিষ্কার কইরা ঢোল ঢোল। একটা বাজারের আয়োজন ঢোল ঢোল করা হয়েছে ঢোল ঢোল।
সেই বাজারে যত রকম ব্যবসায়ী ব্যবসা করতে আসতে পারে, এবার সেই ব্যবসায় যদি কারো বিক্রি না হয়, চাঁদ সদাগর উপযুক্ত দ্রব্য দিয়ে ক্রয় করে নেবে।
যে বাজারে আসতে পারে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ একটু প্র্যাকটিস করব।
পারবি তো? এতক্ষণে তুই লাইনে আসলি কত? তুই আগে আগে শব্দটা দে, তারপর আমি তোকে ধর সাধারণ পাবলিক হয়ে জিজ্ঞাসা করবো।
খুললা মার, খুললা মার,
লাঠিটা দেন তো।
লাঠিতে নয় থাকবে না।
খুললা মার, খুললা।
ঢোল ঢোল।
ও ভাই ঢুলি, কিসের ঢোল?
এটা চামড়া ঢোল, মাটি ছাউনি আর দড়ি দিয়া টানা টানি
চামড়ার ঢোল আর মাটির ছাউনি না মাটির ঢোল চামড়ার ছাউনি?
না। হ্যাঁ ঢোল ঢোল।
হ্যাঁ ঢোল ঢোল। এত এতক্ষণ ধরে তোকে এইটা শিক্ষা দিলাম, অপদার্থ কোথাকার।
দাদা রে
একই কথা বলতে বলতে মনে হয় প্র্যাকটিস কর না, আবার বল দেখি।
প্র্যাকটিস করবো না নাকি? আমি কি চামার আছি? ঢোল ঢোল।
ও ভাই ঢোলি, কিসের ঢোল?
এটা বাজাবে ঢোল।
হ্যাঁ আমি তোকে তোর কি শিক্ষা দিলাম?
বলেন।
ওই যে উজানি আর চম্পলার মাঝপথে ওই কথাটি বলবি।
হ্যাঁ হ্যাঁ আপনি বলেন, আমি বলছি।
বল উজানি আর চম্পলার মাঝপথে
ও জানি আপনি হয়ে যাবে, আপনি যান, হয়ে যাবে, যান।
হয়ে যাবে। বাস, তাহলে আমি নিশ্চিত বিশ্রাম করবো, বাকিটা তুই ম্যানেজ করে নিবি কেমন?
হ্যাঁ আচ্ছা
আর বাজারের ব্যবস্থা করবি, বন ঝুড়ি করে পরিষ্কার করে।
ঠিক আছে। ঢোল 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 ঢোল।
ঢোলটা কিসের দিচ্ছ?
আ
বলছি ঢোলটা কিসের দিচ্ছ?
বাজাইবার জন্যে।
ফের বাজাবার লাগে। মুখে কিছু বলবার আছে কি?
আ বলছি যে ঢোল ঢোল।
মুখে কিছু বলার আছে? বলো। এর বাদ আর কিছু বলবে না?
আর কি
সদাগর বাবু কি বলে পাঠালে তোমাকে?
বাজাচ্ছি আবাজ হবার জন্যে।
বাজাও তাহলে ভালো করে। ফের আওয়াজ হবার লাগে। ঢোলটা কিসের দিচ্ছ?
এটা এটা সিদ্ধ করে খাইবার জন্যে,
হ্যাঁ, কি কারণে ঢোলটা দিচ্ছ?
এটা বাজাইবার জন্যে ঢোল ঢোল।
বাজাও।
না গো বুঝতে পারলা না?
হ্যাঁ বলো ভালো করে।
তোমাদের গ্রামে কি আদিবাসী দাদারা আছে?
আছে আছে, অনেকটি আছে।
কতটি আছে? অনেকটি। তো বলছি কি আদিবাসী দাদাদেরকে বলছি ঢোল ঢোল। যারা যারা কাজে যাবে, যারা যারা কাজে যাবে, একটা পাতিয়ালি বন আছে, ওই পাতিয়ালি বন জুড়াই করে একটা বাজার বসবে ঢোল ঢোল।
হ্যাঁ হ্যাঁ,
তাই সকলেই আসবেন, আর যদি না আসেন তো অবশ্যই সদাগর বাবু কিন্তু আপনাদের গলা কাটবে। ঠিক আছে, সবাই মিলে আসবেন, কাজ তাড়াতাড়ি করতে হবে, আজকে বাজার বসবে। ঢোল ঢোল। আসছি কাকা, হ্যাঁ পয়সা পরে নিলিস।
পয়সা লাগবে না, এটা দিলে পয়সা লাগবে না।
হ্যাঁ বাপ রে, তুই দই আলু খুব ভালো আসবে। বাপ, তোর বাপ তো আলু ছিল মনে হয়।